দর্শক, আজকে আবারও মাদাইয়ার সাদ্দামের বাড়িতে আসলাম। আসলে অনেক দূর থেকে আসছি। গতবার আসছিলাম, ওনার বাবাকে পেয়েছিলাম। আজকে আবার ওর বাড়িতে আসলাম সাদ্দামের সাথে দেখা করার জন্য, কারণ সাদ্দাম অনেক ভাইরাল মানুষ, তার কিছু ডায়লগ রয়েছে। বাস্তবে তার ইন্টারভিউ নেওয়া কিংবা তার সাথে কথা বলার ইচ্ছা ছিল, যে কারণে আজকে আবার তার বাড়িতে আসলাম। গতকাল কথা বলেছিলাম সাদ্দামের বাবার সাথে বাড়ির পাশেই একটা দোকানের মধ্যে। আজকে সরাসরি ওর বাড়িতে চলে আসছি। আহ, আমি আসলে দেখবো যে সে বাসায় আছে কিনা, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। যদি পেয়ে যাই তাহলে আজকে আপনাদেরকে সরাসরি সাদ্দামকে দেখাতে পারবো। তো আমি সাদ্দামের বাড়িতে এই মুহূর্তে আছি। আহ, সাদ্দামের বাড়িতে। সাদ্দামের আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো।
ও, অনেকদিন পর আপনার সাথে দেখা হলো।
জি।
সাদ্দাম কি আজকে আছে বাড়িতে?
না, বাড়িতে তো বাড়িতে নাই।
বাড়িতে নাই না?
না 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 না, ওই আগে যেন আসলা আসলেন তো মাঝখান দিয়ে একদিন আইছিল, আইয়া বোধহয় রাত্রটা ছিল, এরপর আবার ফজর তো চলে গেছে।
আরে জি জি, হ্যাঁ,
কোথায়?
গতবার তো ওই দোকানে পেয়েছিলাম, আজকে আবার জিজ্ঞেস করছিলাম ওখানে এসে যে কাকায় কোথায়, বললো যে বাড়িতে।
দোকানে। হ্যাঁ বা হ্যাঁ হ্যাঁ, এটাই আমার বাড়ি, এটাই বাড়ি, এটা।
তো যে কারণে এখানে চলে আসছি। এটাই আপনার বাড়ি না?
জি জি, সাবেক মেম্বার।
আপনি কি মেম্বার ছিলেন নাকি?
হ্যাঁ, আমি একবারে প্রথম ইলেকশন করছি।
কয়বার মেম্বার ছিলেন? এক- একবারে কি পাশ করেছিলেন না?
হ্যাঁ, যে প্রথমবারে পাশ করছি, আমি চোদ্দ সালের মেম্বার ছিলাম।
আচ্ছা, এবছর কি এখানে কোনো নির্বাচন হবে বা কো- কোনো দল টল করেন আপনি?
হ্যাঁ, রাজনীতি তো অবশ্যই করি, রাজনীতি করি।
আচ্ছা, কে- কোন দল সাপোর্ট করেন?
এখন বর্তমানে আমরা হাসনাত আব্দুল্লাহর সাপোর্ট, আব্দুল্লাহ এনসিপি, এনসিপি।
হাসানাত, হা- সমন্বয়ক হাসানাত আব্দুল্লাহ। বাহ, ও এনসিপি তো করে উনি। ওনার মার্কা কি?
ওনার মার্কা হলো সাপ, শাপলা কলি।
শাপলা কলি। আচ্ছা দর্শক, আমি রাইট now রয়েছি হচ্ছে যে মাদাইয়ার সাদ্দাম নামে যে পরিচিত পুরো বাংলাদেশে, শাশুড়ি আম্মা, ওই যে ডায়লগ গুলো হোয়াট এভার, সে এগুলো দিয়ে মোস্ট ভাইরাল হয়েছিল। তো আমরা আসলে ওনার সাথে দেখা করার জন্য কয়েকবার আসছি। আহ, আগে একবার আসছিলাম, আয়সা পাই না, আহ, ওনার বাবাকে পেয়েছিলাম, খুবই ভালো মানুষ। তো আজকে সরাসরি ওনার বাসায় চলে আসছি। বাসায় আসার পরেও আসলে পেলাম না, আনলাকিলি। সে এই বাড়িতে থাকে না কেন?
এই তো বাড়িতে রাখতে পারি না, বাড়িতে যে কই থাকে কই যায়, এই তার যেখানে মনে চায় এখানে জায়গা, বুঝলেনি। বাড়িতে আসে এই এক মাস দেড় মাস, কোনোদিন পনেরো দিন পরে আসলে হুদা রাত্রটা থাকবো, রাত্রে এগারোটা আইবো, আইয়া গোসল টোসল করবো, কইরা যদি মনে চায় খাইবো, খাইয়া ফজরের অন্তত দশ মিনিট আগে উঠটা যাবো।
আচ্ছা, ইয়ে কাকি কোথায়, বাসায় নেই?
হ, বাসায় আছে, তোমার কাকি বাসায় আছে।
ও আচ্ছা, তো সাদ্দাম কি আর বিয়ে করানোর কোনো পরিকল্পনা আছে কিনা?
না না না, আর বিয়া করার পরিকল্পনা, কারণ তার তো দুইটা বিয়া করাইছি, আর এখন বর্তমানে আর কোনো পরিকল্পনায় বিয়া করাইয়া করা নাই, কারণ তুই বাড়ির থাকে না, একটা পরে দিয়ে না নষ্ট না করা, কথা বোঝেন না, এই জন্য আর এটা বিয়া করাইতাম না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তাইলে সে কি বিয়ের কথা বলে যে বাবা আমাকে বিয়ে করান?
না, এখন আর করে না এটা, এখন আর এই কথাটা বলে এই এই দুই দিনের লোক কয়, এরপর আবার কয় না, কয় তাই না তোর বউ, আমি আর বিয়া করতাম না, এরকম।
আচ্ছা, তো সাদ্দামকে গতবার পাই না, কিন্তু আপনাকে পেয়েছিলাম। আপনাকে নিয়ে যখন কথা বলেছিলাম অনেক মানুষে দেখেছে।
জি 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 জি, দেখেছি দেখেছি।
আপনি দেখেছেন সে ভিডিওটা? আচ্ছা, তো আমি আহ, কখন পাবো আসলে সাদ্দামকে আসলে?
ওর নাম্বার যেমন দিয়ে গেছেন, অবশ্য আইলে আমি আপনার ফোন কইরাম, অথবা রাত্রে যদি আসে রাত্রে ফোন কইরাম, হইলে যদি রাত্রে ফোন করি পরের দিন সকালে যদি আসতে পারেন আমরা আবার তারে কইয়া মইয়া বলে বলে তারে বাড়িতে রাখতে।
হুম। মোবাইল কিনে দিতে পারেন না একটা ওরে?
না না কিচ্ছু লাভ হইতো না, কি লাভ হইতো না, মোবাইল কিনে দিলে তো লাভ হইতো না, নিয়ে তো আরেকজন দিল।
ওরে বলবেন যে আমি মোবাইল কিনে দিব সাদ্দামকে।
অনলাইন একটা পাঁচশো টাকা নোট দিয়েছেন না, একটা দোয়ানো যাক যাই লইছে শেষে আর হেঁটে যাবো না, আর
আর পাওয়া যাবে না। এখন পাইতে পারি কোথায় ওনাকে?
যে
সাদ্দামকে পাই কোথায় পাওয়া যাবে?
এরকম নিজস্ব আমি বলতে পারতাম যে এই জায়গা থাকে না ওই জায়গা থাকে, এটা বলতে পারতাম না, কারণ তাই এক জায়গা থাকে না, এক জায়গা থাকে না বললাম, এক জায়গা থাকলে না, অথবা আপনি আসছেন আপনার লোকে যদি নিতে পারতেন তো, অথবা একদিন বা দুই দিন রাখতে পারলেন, ও যদি আপনার সাথে লোকে লোকে ঘুরে গাড়াইয়া এটা করে দেন এটা করে দেন এরকম উলাই পেলে যদি দুইটা দিন রাখতে পারেন না, তুলে এক রাতের বেশি এনাতে তাও না।
তো ওই গত ইন্টারভিউর পরে আপনার সাথে যখন কথা হয়েছিল ফেসবুকে ছেড়েছিলাম সেটা, তারপরে কি আপনাকে কেউ বলেছিল বা চিনেছিল এরকম একটা যে তোমাকে তো দেখেছি?
হ্যাঁ না না এরকম আমার অনেকেই জিজ্ঞেসে যে মোবাইলে যে কিও আপনি যে সাংবাদিক লোকে কথা কইছেন নাকি, আপনি যদি ইয়া দিই ওই দেখেন, আমার অনেকেও দেখা এটা কই ওই দেখেন আপনি ভিডিওটা দেখেন, আপনি কথা বলছেন, আমি আইসে তার আমি কথা বলছি, অসুবিধা কি আছে, তার দামে তো আমার ছেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু কাকিকে একটু ডাকেন তো, একটু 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 আমি
আচ্ছা না এটি আসতো না, না না এটি আপনার সাথে অন্য পুরুষের সাথে।
একটু ডাকেন না। ইয়া সাদ্দাম ভাইয়ের ভাবি আছে, ভাবি একটু কথা বলবেন। আচ্ছা যাই হোক দর্শক, আসলে আমি অনেক দূর থেকে আসছি। আমি ইচ্ছে ছিল আমার সাথে আমার সিনিয়র ভাই আসছে, সাংবাদিক জিশান আহমেদ নান্নু, আমরা দুজনেই আসছিলাম। তো আসলে উদ্দেশ্য ছিল যে সাদ্দামের সাথে কথা বলবো, তার যেই কথাগুলো খুবই ভালো লাগে, যদিও সহজ সরল মানুষ, যখন কথাগুলো বলে খুব লেখায় লেখায় কি কিভাবে এটা কি কথা বলে,
হুম হ্যাঁ হ্যাঁ কথাটা একটু লে লে কয়, কথাটা আসলে মজাই লাগে, যে কথা যে কথাটা কয় আসলে কথাটা মজাই লাগে।
মজা লাগে না?
কি কইরা মনে না, আমি অনেক চেষ্টা করছি তারে বাড়িতে রাখার জন্য, ও এই কয়েকদিন আবার সেগল মেগল তো দুই তিনবার বাঁধতে রাখছিলাম, দেখি না তার বালার কোনো রাস্তায় নাই, কোনো বালার রাস্তায় নেই। তার মনে যে ডর ভয় জিনিসটা আছে না, যে এইটা এই জিনিসটা নাই, এই মাছ জলানাতে যাবো রাতের এক টোক দুই টোক কোটো করে যাবো, এক লাখ কোটো করে যাবো।
হুম, এক লাখ লাখ
তো জিগে কি রে তুই কোটো করে যাস, তুই ডর ভয় করে না? কয় না আমার ডর ভয় করে না কোনো। তুই তোর যে কোনো তার মাইরে কও আমার তো না, ক আমার মারতো না।
হ্যাঁ আচ্ছা, ওর একটা যে একটা গুণ দেখলাম সেটা হচ্ছে যে যেই কোনো মরা খবর, বিয়ের খবর এগুলা পাইলে নাকি চলে আসে। এটা এটা
এইটা আল্লাহ কইতারে মরার খবর যে দুই মাইল তাবাত যদিও শুনে এই যন্ত্র শুনলে অনে যাবো, বিকালে মাটি দিব, এই যন্ত্রণের রন হইব।
আচ্ছা, কি করে?
গিয়া যাইব, ইয়ালো গিয়া গেলে এই মাটি টানি দিব, আর মানুষের কইব, বেডিতে কইবে এই আইও না, পুরুষ লোক মরছে তোমরা দেখো না, অমুক করো না তমুক করো না, এই একটা যাতে করবো যে তোমরা আইও না। আবার যদি মনে করে আশেপাশের একটা মানুষ মারা যায় তো এই যন্ত্রণে গিয়ে যাবো গা, গিয়া সারে রাত কবে তোমরা সব ঘুমাই থাকো, আমি এটা ভরে দেব।
সাথে থাকে, লাশের সাথে থাকে।
হ্যাঁ সাথে ক আমি ভরে দেব, হ্যাঁ ক আমি ভরে দেব, তোমরা সব ঘুমাই থাকো, যাও যাও।
আর দাওয়াত খাওয়ার প্রবণতা বেশি,
আর দাওয়াতরা তুই কেমনে শুনে কোন দিন অনুষ্ঠানটা করবো এটা আল্লাহ পাক করতে পারে, দাওয়াত আবার খাইব যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায় দাওয়াত। আর ওরা তো চিনে, এভাবেই খাওয়ায় মানুষ।
হ্যাঁ, তার তো বহুত লোক আছেন। এই তো রাস্তা দিয়ে আপনার জানগা রিক্সাওয়ালা কইব বা সিনজিওয়ালারা কইব বা এই বিশ্ব রোডে যাইব, প্রত্যেক ড্রাইভাররা কষাদা মুদা উড়ো উড়ো। তো এতে সবার গাড়িতে আবার না কয় না না তোর তোমার গাড়ি তো ওঠা না, তোমার গাড়ি তুলতাম না, তোমার গাড়ি তুলতাম না, আবার অনেকের গাড়ি তোড়ে। আবার আমি যখন বিয়া করাইছি তখন তে শান্তিনা থানা, আমার তো দেবী থানা, শান্তিনা থানায় কিছু বেশিরভাগ থাকতো। তো আমি ওই দেশে যাইতাম, গিয়ে তারা বিচারে বার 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 করে আনতাম, গেলে জিজ্ঞাতাম গো আপনারা কি উপকার পান তারি দিয়া? কাউ তারি দিয়ে তো আমরা অনেক উপকার। উপকার কোনটা, উপকার কোনটা পান কন? কয় যদি আমার একটা ছেলে পরীক্ষা দেয় তো যদি তার জিজ্ঞাসা বাদ করি, হ ঠিক কইব, হ পাস করবো ইনশাল্লাহ, আবার পাসও করে।
বলে দেয় যে যেটা বলে এটা হয়,
হ্যাঁ বলে দেয়, হ হ্যাঁ যেটা কইব। আবার অনেকটা কয় না হতো না, কয় এটাও ঠিক হয়।
পাশ করতো না, ওটা ফেল।
আবার একটা গর্বিত মহিলা আপনি দেখান, ডাক্তারের পরীক্ষা লাগতো না, সে কইয়ে দিতে পারবো যে এই মহিলার কি হইব, অকরাত কোনো ভুল না, মিস নাই।
তাই এভাবে কোনো মানে গোপনীয় কোনো আমল করতে দেখছেন সাদ্দামকে?
তো এই এই জিনিস এমবে গোপনে কোনো আমল টামল করতে আসলে আমি এরকম দেখি নেই।
কিন্তু যেটা বলে এটা ফলে।
হ্যাঁ যেটা বলে এটা আবার বলে অনেকে যে পানি টানি ভরাই দেয়, উর্মু ভরে দেয়। আমি শান্তিনাথ মহিলা দিয়ে গেলাম যে আমরা পানি ভরাই মরাই দিলে আসলে আমরা উপকার পাই, আমরা এরকম আগে
আচ্ছা, তার মানে এইখানে এইখানে এসে অনেক একটা গুরুত্বপূর্ণ জিনিস জানলাম। সাদ্দামের কাছে অনেক গর্ভবতী মহিলা আসে, যে যদি জিজ্ঞেস করে যে এটা ছেলে হবে নাকি মেয়ে হবে, যেটা বলে সেটাই হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আবার কেউ যদি পরীক্ষা দিতে যায়, পরীক্ষার আগে যে আমি পাশ করব নাকি ফেল করব, এটা বলে দেয় যে তুমি ফেল করবা, তুমি পাশ করবা, এটা আবার ভবিষ্যৎবাণী ঘটে যায় না, ওইটাই হয়।
হ্যাঁ ভবিষ্যৎ অক্ষর গোটে, অক্ষর গোটে
Okay, thank you very much. সাদ্দামের বাবার সাথে ছিলাম, উনি হচ্ছে যে মনু মেম্বার, তাই না?
মমিন মেম্বার।
মমিন মেম্বার, ওনার বাসা থেকে আসছিলাম, উনি একবার মেম্বারই করেছে এই এলাকার। তো আজকেও পেলাম না, আমি চেষ্টা করব সাদ্দামের সাথে দেখা করার জন্য, আবারও চেষ্টা করব কাকার থেকে নাম্বার নিয়ে যাব। তো সাদ্দামের জন্য ডেফিনেটলি দোয়া করবেন, তার কিছু ভালো গুণও রয়েছে। আনফরচুনেটলি যে মানসিক ভারসাম্য যতটুকু শুনেছেন ওনার বাপ থেকে, তো সাদ্দামের বাবা মমিন মেম্বার আঙ্কেল আমার কাকা, ওনার জন্য ভবিষ্যতে দোয়া থাকলো। আর আপনারা সকলেই ভালো থাকবেন। So thank you very much for watching, please share this video and stay tuned, okay?